বাচ্চাদের ড্রাগন ফল কখন খাওয়াবে, কোন বয়স থেকে খাওয়াবে, কিভাবে খাওয়াবে, সে সমস্ত জিনিস আজকে তোমাদের সাথে শেয়ার করব। Hello, welcome back to my channel Ritesh and Ritisha. আশা করি সবাই খুব ভালো। ড্রাগন ফল হলো একটি খুবই সুস্বাদু পুষ্টিগুণে ভরপুর একটি ফল। ড্রাগন ফল একটি কম ক্যালোরিযুক্ত ফল। এতে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, ভিটামিন রয়েছে, খনিজ রয়েছে, আয়রন রয়েছে, যা বেবিদের জন্য খুবই উপকারী। ইভেন এই ড্রাগন ফল বেবিদের রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বাড়িয়ে তুলতে অনেকটা সাহায্য করে। ড্রাগন ফলের একটা খুব ভালো দিক হলো, ড্রাগন ফলটা অ্যালার্জি হওয়ার সম্ভাবনাটা অনেকটা কম থাকে। তবুও যখন বাচ্চাদেরকে তোমার ড্রাগন ফলটা ইন্ট্রোডিউস করাচ্ছ, তখন সেই সেমভাবে যখন তোমরা কোনো কিছু জিনিস বেবিদেরকে প্রথম খাওয়াও, তখন আমরা কি করি, বেবিদেরকে আমরা প্রথম তিন দিন দিই এবং তিন দিন দিয়ে আমরা দেখি যে সেটা থেকে কোনো রকম অ্যালার্জি হচ্ছে কিনা। তো ড্রাগন ফলও তোমরা যখন বেবিদেরকে দেবে, সেম প্রসেসে তোমরা তিন দিন অল্প অল্প করে দেবে, দেখবে কোনো অ্যালার্জি বা র্যাশ ট্যাশ বেরোচ্ছে কিনা, তারপর তোমরা সেটা কন্টিনিউ করতে থাকবে। তো চলো এবার তোমাদের সাথে শেয়ার করি বেবিদেরকে আমরা ড্রাগন ফলটা কি কি ভাবে দিতে পারি। আর ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, কারণ ভিডিওর সাথে আমি তোমাদের সাথে শেয়ার করব আরো বেশ কিছু তথ্য। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আমি এখানে একটা dragon Fruit নিয়েছি, আর এটা আমি আধ ঘন্টার মতো জলে ডুবিয়ে রেখেছিলাম, কারণ অনেক ধুলো বালি আর অনেক কেমিক্যালও দেওয়া থাকে শাকসবজিতে। তো সেই জন্য বেবিদের খাবার বা বড়দের জন্য যখন তোমরা সেটা ব্যবহার করছো, খুব ভালোভাবে সেটা ধুয়ে নিতে হবে। তো দেখো আমি এটা দুদিকটা কেটে নিচ্ছি। আর dragon Fruit দুরকম কালারের হয়, মানে ভিতরটা দুরকম কালারের হয়, অনেকটা লালও হয় আর এরকম সাদাও হয়। তো আমি এটা আজকে যেটা বাজার থেকে নিয়ে এসেছি সেটা হলো সাদা। এটা দেখতেও কিন্তু বেশ সুন্দর, আর এর টেস্টটার তুলনায় রেড কালারের যেটা হয় সেটা আরেকটু বেশি মিষ্টি হয়। তো দেখো আমি অর্ধেকটা কেটে নিচ্ছি, সেটা আমি তোমাদের প্রথম দেখাবো যে ছোট্ট বেবিদের তোমরা কিভাবে স্টার্ট করবে। ছোট বেবি বলতে তোমরা সাত মাসের পর থেকে তোমরা বেবিদেরকে ড্রাগন ফ্রুটটা দিতেই পারো। তো দেখো কত নরম, আর এটা ইজিলি হাতে করে দেখো কত সুন্দর ছাড়ানো যাচ্ছে, ভীষণই নরম এটা। আমি যেভাবে আমার বেবিদেরকে দিতাম, দেওয়াটা স্টার্ট করেছিলাম, সেটা প্রথমে তোমাদেরকে দেখাই। এটা ছাড়াও তোমরা কিন্তু কাঁটা চামচের সাহায্যে বা এমনি যে স্পুন হয় সেইটা দিয়েও তোমরা খুব ভালোভাবে স্ম্যাশ করে বেবিদেরকে খাওয়াতে পারবে। তো দেখো প্রথমে আমি যেটা দেখাচ্ছি, আমি এইভাবে বেবিদেরকে, আমার বেবিদেরকে এইভাবে দিতাম। তো দেখো এইরকমভাবে যদি এটা ঘষে নাও না, খুব সুন্দর স্ম্যাশ হয়ে যাবে, দানাগুলো থেকে যাবে ছোট ছোট। আর যদি তোমাদের মনে হয় যে না দানাগুলো বেবিরা খেতে পারছে না, কোনো রকমভাবে গলায় আটকাচ্ছে, আটকাবে না, খুবই ছোট ছোট, তাহলে তোমরা কিন্তু একটা মিক্সারে দিয়ে তো দেখো বেবিদের খাওয়ানোর জন্য একেবারে রেডি হয়ে গেছে। এটা যদি বেবিদের তোমাদের খাওয়াতে অসুবিধা হয় তাহলে তোমরা অবশ্যই মিক্সিতে দেবে এবং তারপরে সেটা গ্রেট করে বেবিদেরকে খাওয়াবে। তোমরা বেবিদেরকে এটা কখন খাওয়াবে? বেলার দিকে খাওয়াতে পারো আর বিকালের বেলার দিকে, নইলে বিকালবেলা খাওয়াতে পারো। মানে আমি দুবার খাওয়াতে বলছি না, যে কোনো একটা টাইম তোমরা বেবিদেরকে এটা দিতে পারবে। এটা যেমন খুব সহজে হজমও হয়ে যায় আর অ্যালার্জিও কিন্তু অনেকটা সম্ভাবনা কম থাকে, হয় না বললেই চলে। এরপরে যে আমি অর্ধেকটা রেখে দিয়েছিলাম সেই অর্ধেকটা তোমাদের দেখাই। যে সকল বেবিরা মানে চিবিয়ে খেতে শিখে গেছে তাদেরকে তোমরা কিন্তু এটা কেটে তারপরে বেবিদেরকে সেটা দিতে পারবে। দেখো এত নরম আর ইজিলি কিন্তু খোলাটা ছাড়ানো গেল। তো তোমরা বেবিদেরকে যে কোনো শেপে এটা কাটিং করে বেবিদেরকে দিতে পারবে, আর বেবিরা এটা কিন্তু হাতে করে ধরে খেতেও শিখে যাবে, চিবিয়ে খেতেও শিখবে। তো তোমরা দেখো যে কোনো শেপে এরকমভাবে ছোটো ছোটো করে কেটে বেবিদেরকে দিয়ে দেবে, আর এটা এতটাই নরম যে বেবিরা এটা ইজিলি খেয়ে নিতে পারবে। একেবারে ছোট বেবিদের কিভাবে শুরু করবে আর বড়দের আবার কিভাবে তোমরা ড্রাগন ফলটা দেবে, দুরকম তোমাদের সাথে আমি শেয়ার করলাম। ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানো। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো।